বাঁচানো গেল না টঙ্গীর কেমিক্যাল গুদামের আগুনে দগ্ধ দুই ফায়ার ফাইটারকে। গতকাল শামীম আহমেদের পর আজ দুপুরে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন নুরুল হুদা। এদিকে সকালে দ্বিতীয় জানাজা শেষে নেত্রকোনায় পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে শামীমকে।
টঙ্গীর সাহারা মার্কেট এলাকা সোমবার বিকেলে হঠাৎই আগুন লাগে মার্কেটের এই কেমিক্যালের গুদামে। এক পর্যায়ে ভেতরে থাকা কেমিক্যাল বোঝাই ড্রাম বিস্ফোরিত হয়। আগুনের খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছে ফায়ার সার্ভিস। চেষ্টা চলছিল নিয়ন্ত্রণের, তবে ধোঁয়া আর আগুনের তীব্রতায় দগ্ধ হন ফায়ার ফাইটার শামীম আহমেদ, নুরুল হুদা সহ ৬ জন। দ্রুত সময়ের মধ্যে গুরুতরদের নেওয়া হয় বার্ন ইনস্টিটিউটে। সেখানেই শেষ পর্যন্ত প্রাণ হারান ফায়ার ফাইটার নুরুল হুদা। এর আগে চিকিৎসাধীন অবস্থায় মারা যান আরেক ফাইটার শামীম আহমেদ। তার মৃত্যুর খবর পৌঁছানোর পর থেকেই শোকে স্তব্ধ নেত্রকোনা কেন্দুয়ার পিজাহাতি এলাকা। আত্মীয় স্বজন আর পরিবার জুড়ে আহাজারি। জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয় শামীমকে।
মানুষের জীবন বাঁচানোর জন্য নিজেকে আজকে বিসর্জন দিয়েছে এবং এর চেয়ে বড় কুরবানি আর কিছু হতে পারে না।
আমরা খুবই শোকাহত। এই মর্মান্তিক মৃত্যু আমাদেরকে, এই এলাকার মানুষকে কাঁদাচ্ছে।
পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন শামীম। এমন আকস্মিক মৃত্যুতে দিশেহারা স্বজনরা। তিন সন্তানকে নিয়ে অথৈ সাগরে শামীমের স্ত্রী। ফায়ার সার্ভিসের পাশাপাশি সরকারের কাছেও সন্তানদের দেখভালের জন্য সহায়তা চাইলেন তিনি। ক্ষতিপূরণ প্রদান সহ শামীমের পরিবারের পাশে থাকার আশ্বাস দিল ফায়ার সার্ভিস।
আমার হাজব্যান্ডে চাকরি করতো, মাসে শেষে বেতন পাইতো। আমি এই বেতন নিয়ে আমি আমার বাচ্চাদেরকে মুখে খাবার তুলে দিতাম। এখন আমার হাজব্যান্ড নাই, আমি তো মাস শেষে বেতনও পাইতেছি না। আমি আমার এই ফুলাফান নিয়ে কিভাবে চলবো?
সাহায্য চাই, সাহায্য দিব। আমার এই এতিম কিবা ফালবাম।
উপদেষ্টা মহোদয় উনি ঘোষণা করেছেন শামীমের পরিবারের দায়িত্ব রাষ্ট্র নিয়েছে। আমাদের মহাপরিচালক মহোদয় ঘোষণা করেছেন শামীমের দায়িত্ব রাষ্ট্রের, শামীমের পরিবারের দায়িত্ব রাষ্ট্রের।
Rahim Sarwar, Jamuna news.